ইসরায়েলি বিমান হামলা থেকে রেহাই পেল না শরণার্থী শিবিরও। কিছুদিন আগেও যে ভবন ছিল ছোট ছোট ফিলিস্তিনি শিশুদের পড়ালেখার খেলাধুলায় মুখরিত, ইসরায়েলি হামলায় তা এখন গুড়িয়ে গেছে মাটিতে। ধ্বংসস্তূপের মাঝে এখন নিজের সন্তানকে খুঁজে ফিরছেন এই অভাগী মা। গত চার এপ্রিল ধারণ করা ফুটেজে দেখা গেছে, সম্পূর্ণ ধ্বংস হয়ে যাওয়া স্কুলটির ধ্বংসাবশেষের মধ্যে লোকজন আতঙ্কিতভাবে অনুসন্ধান করছেন প্রিয়জনদের লাশ। গাজা শহরের উত্তর পূর্বাঞ্চলের তুফা এলাকার এই স্কুলটি শরণার্থী শিবির হিসেবে ব্যবহার করে আসছিল নিরীহ গাজাবাসী। ফিলিস্তিনের সংবাদ সংস্থা ওয়াফা জানায়, শরণার্থী শিবির হিসেবে ব্যবহার করা স্কুলটিতে ইসরায়েলি বিমান হামলায় একত্রিশ জন নিহত এবং একশো জনেরও বেশি আহত হয়েছে। চোখের সামনে ঘটে যাওয়া সেই মর্মান্তিক ঘটনার কথা জানিয়ে প্রত্যক্ষদর্শী মোহাম্মদ আলকাত্তা বলেন, স্কুলটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। ধ্বংসস্তূপের নিচে মানুষ ছিল, কিন্তু কাউকে টেনে বের করার উপায় ছিল না। আহত সাংবাদিক ইউসুফ হাসুনার স্ত্রী আসমা জানান, তার স্বামী অসুস্থ ছিলেন, দুই মাস আগে স্ট্রোক হয়েছিল। তার বাবাও পঁচাত্তর বছর বয়সী বৃদ্ধ। বিস্ফোরণের সময় তারা সবাই ঘুমিয়েছিলেন। ইসরায়েলি সেনাবাহিনী এখনও এই হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে বৃহস্পতিবার তারা জানায়, গাজা শহরের হামাস কমান্ড এবং কন্ট্রোল সেন্টারে প্রধান সন্ত্রাসীদের লক্ষ্য করে অভিযান চালানো হয়েছে এবং নাগরিক হতাহতের ঝুঁকি কমাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। গত আঠারো মার্চ মঙ্গলবার হামাস এবং ইসরায়েলের মধ্যে বন্দি ও জিম্মি বিনিময়ের মাধ্যমে অর্জিত যুদ্ধবিরতির পর আবারও গাজায় সামরিক অভিযান শুরু হয়। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নতুন করে শুরু হওয়া এই অভিযানে এখন পর্যন্ত বারোশো উনপঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত এবং তিন হাজার বাইশ জন আহত হয়েছেন।